ভ্রমণ পিপাসুদের জন্য অবিস্মরণীয় এক গন্তব্য সিঙ্গাপুরের চাঙ্গি বিমানবন্দর। মানুষ কোনো গন্তব্যে যেতে বিমানবন্দর ব্যবহার করে, কিন্তু চাঙ্গি নিজেই পরিপূর্ণ এক tourist destination. Park, garden, hotel, shopping mall, swimming pool, cinema hall, বিয়ের আয়োজন থেকে শুরু করে কি নেই এখানে। এই যেন বিমানবন্দর নয়, অত্যাধুনিক কোনো শহর। চোখ ছানাবড়া করে দেওয়া বিমানবন্দর কমপ্লেক্সে সংযুক্ত আছে পনেরো লাখ বর্গফুট আয়তনের জুয়েল চাঙ্গি শপিং মল। দুশো আশিটি স্থানীয় ও আন্তর্জাতিক ব্র্যান্ডের বিভিন্ন পণ্যের দোকান রয়েছে এখানে। এই মলেই বানানো হয়েছে সাততলা বিশিষ্ট কৃত্রিম ঝর্ণা, যা বিশ্বের সবচেয়ে উঁচু ইনডোর জলপ্রপাতের খেতাব পেয়েছে। এমন স্বচ্ছভাবে ফানেল দিয়ে পানি পড়ে, দেখে মনে হয় সোজা আকাশ থেকে নেমে আসছে সে ঝর্ণা। এই শোভা আরও দৃষ্টিনন্দন হয় যখন ডিজনির আদলের রঙিন আলো আর গানের সুর নেচে ওঠে ঝর্ণার তালে। দ্বিতীয় সেরা আকর্ষণ এখানকার শীতাতপ নিয়ন্ত্রিত রেইন ফরেস্ট, নাম সিসি the forest valley. একশো ফিট উঁচু পাহাড়ের গায়ে জঙ্গল, ভেতরে ঘুরে দেখার জন্য ছোট ছোট ট্রেল। ভ্যালিতে রয়েছে নশো গাছ এবং ষাট হাজার ছোট ঝোপ। চীন, আমেরিকা এবং অস্ট্রেলিয়া থেকে বাছাই করে আনা এই গাছগুলো উষ্ণতা, আর্দ্রতা ও সূর্যালোকের অনুপস্থিতিতেও কৃত্রিম পরিবেশে মানিয়ে চলতে পারে। চাঙ্গির অন্যান্য আকর্ষণগুলোর মধ্যে রয়েছে হেজ মেজ বা গোলকধাঁধা, বারো মিটার উঁচু স্লাইড, ট্রানজিট লাউঞ্জে স্পা, চব্বিশ ঘন্টা বিনামূল্যে সিনেমা দেখার সুযোগ, সুইমিং পুল, ম্যাসাজ চেয়ার এবং কয়েকশো প্রজাতির প্রজাপতি নিয়ে প্রজাপতি বাগান। বিমানবন্দরটিতে আরও আছে cactus garden, bouncing net, canopy park, canopy bridge, crystal garden, Discovery slide, discovery garden, enchanted garden, heritage zone, petal garden, immersive wall, kinetic rain, Singapore rosary, still in bloom, সূর্যমুখী বাগান, শাপলার বিল সহ অসংখ্য দর্শনীয় স্থান। চার নম্বর টার্মিনালের বাইরে রয়েছে এক মাইল দীর্ঘ ঢাউস সাইজের ডাইনোসর প্রদর্শনী কেন্দ্র। এটি এখন ওয়েডিং ফটোগ্রাফি এবং রাতের খাবারে বন্ধু বান্ধব বা পরিচিতদের সাক্ষাতের এক জায়গাও পরিণত হয়েছে। এসব দেখে একটা গোটা দিন চাঙ্গিতে অনায়াসে কাটিয়ে দেওয়া যায়। সব মিলিয়ে এই বিমানবন্দর একই সাথে বিলাসিতা, প্রযুক্তি ও প্রকৃতির মিশেল। চমৎকার ব্যবস্থাপনা, বহুমুখী সুবিধা ও নান্দনিকতা একে বিশ্বব্যাপী অনন্য করে তুলেছে। প্রশ্ন হলো, আসল যে কাজ, অর্থাৎ বিমানবন্দর হিসেবে চাঙ্গি এয়ারপোর্টের অবস্থান কেমন? এক লাইনে বললে বিমানবন্দর হিসেবে চাঙ্গি বিশ্বসেরা। এখানে দিনরাত সমান, প্রতি মুহূর্তেই বিমান নামছে, উঠছে। দৈনিক এক হাজারের বেশি ফ্লাইট ছাড়ে কিংবা অবতরণ করে চাঙ্গিতে। বাৎসরিক যাত্রী সংখ্যা প্রায় সাত কোটি। আশিটির বেশি এয়ারলাইন্সের মাধ্যমে একশো চল্লিশটি দেশে যাতায়াত করা যায় এই বিমানবন্দরের মাধ্যমে। ব্যস্ততম রুট ব্যাংকক, কুয়ালালামপুর, টোকিও ও সিডনি। চারটি টার্মিনাল নিয়ে তৈরি আধুনিক এই বিমানবন্দর দেখলেই চোখ জুড়ে যায়। আধুনিক প্রযুক্তি, এআই, রোবটের ব্যবহার সবই রয়েছে এখানে। বিশাল বিমানবন্দরটিতে রয়েছে স্কাই ট্রেনও, যার মাধ্যমে এক টার্মিনাল থেকে আরেক টার্মিনালে সহজেই যাতায়াত করা যায়। দক্ষতা ও সৌজন্যতার দিক থেকে সিঙ্গাপুরের সুনাম সবচেয়ে বেশি। যাত্রী অভিজ্ঞতার পাশাপাশি বিমানবন্দরটির নিরাপত্তাও বিশ্বসেরা। ব্যস্ততম বিমানবন্দর হওয়া সত্ত্বেও যাত্রীদের লাগেজ হারানোর ঘটনা এখানে ঘটে না বললেই চলে। অনেক সময় যাত্রীরা কানেক্টিং ফ্লাইট মিস করলেও চাঙ্গির দারুণ ব্যবস্থাপনার কারণে সেখানে এটিও সাধারণত ঘটে না। যুক্তরাজ্য ভিত্তিক পরামর্শক প্রতিষ্ঠান স্কাইট্র্যাক্স বিমান ও বিমানবন্দর বিষয়ক বিভিন্ন ধরনের র্যাঙ্কিং করে থাকে। পৃথিবীর পাঁচশো পঞ্চাশটির বেশি বিমানবন্দরের সুযোগ সুবিধা এবং সার্ভিস নিয়ে যাত্রীদের মতামতের ভিত্তিতে এই র্যাঙ্কিং করে স্কাইট্র্যাক্স। র্যাঙ্কিংয়ে দু হাজার পঁচিশ সাল সহ মোট তেরো বার সেরার পুরস্কার পেয়েছে চাঙ্গি বিমানবন্দর। এর মধ্যে একটানা জিতেছে আটবার। আসলে অত্যাধুনিক নকশা, চমৎকার যাত্রী সেবা এবং বৈচিত্র্যময় বিনোদন সুবিধাই চাঙ্গিকে বিশ্বের সেরা ও জনপ্রিয় বিমানবন্দরে পরিণত করেছে। সব বিষয়ে র্যাঙ্কিংকে অত্যন্ত গুরুত্ব দেয়া সিঙ্গাপুরের জন্য চাঙ্গি বিমানবন্দর বিশেষ এক মর্যাদা বহন করে। বিশ্বের সেরা এই বিমানবন্দর নিয়ে সব সিঙ্গাপুরবাসী গর্বিত। সরকারের কাছেও আছে এর আলাদা গুরুত্ব। করোনার সময় যখন বিমানবন্দরের চেক ইন কাউন্টার এবং ডিউটি ফ্রি দোকানগুলো খা খা করছিল, সিঙ্গাপুর সরকার প্রচণ্ড রকম আত্মবিশ্বাসী ছিল যে চাঙ্গি আবার পর্যটকদের প্রাণকেন্দ্র হয়ে উঠবে। অ্যাভিয়েশন খাতে সে সময় তারা একশো কোটির বেশি সিঙ্গাপুরি ডলার ব্যয় করে। ফলও পাওয়া গেছে হাতে নাতে। করোনার শেষেই ফের চাঙ্গি হয়ে ওঠে বিশ্বের অন্যতম ব্যস্ততম এলাকা। এই সুবিশাল বিমানবন্দরটির পঞ্চম টার্মিনালের কাজ দু হাজার ত্রিশের দিকে শেষ হবে বলে ধারণা করা হচ্ছে।